উসমান হাদিকে শুট করা ভয়ঙ্কর সেই কিলারের সন্ধান পাওয়া গেছে এবং তার পরিচয় জানলে আঁতকে উঠবেন আপনিও। কারণ উসমান হাদিকে শেষ করার পরিকল্পনা ছিল একটা থ্রিলার সিনেমার মতোই সাজানো স্টোরি।
বাম দিক দিয়ে বের হয়ে গেছে এবং বুলেট ইনজুরির ক্রাইটেরিয়া মানে এটার ধরন হলো যেদিক দিয়ে ঢোকে সেটা ছোট, কিন্তু বের হয়ে যাওয়ার সময় বড়।
চলুন সেই শুটারের আদ্যোপান্ত জেনে আসি। যারা উসমান হাদির উপর গুলি চালিয়েছে তারা প্রায় দুই সপ্তাহ আগে তার প্রচারণা টিমে যোগ দিয়েছিল বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চের সদস্য মোহাম্মদ ওসামা। তিনি জানান, একটি মোটরসাইকেলে করে আসা দুইজনের মধ্যে থেকে একজন উসমান হাদির উপর গুলি চালায়। তার দাবি, এই দুজন প্রায় দুই সপ্তাহ আগে উসমান হাদির প্রচারণার টিমে যোগ দিয়েছিল। মাঝখানে কিছুদিন তাদের দেখা যায়নি। কয়েকদিন আগে তারা আবার এসে প্রচারণার কাজে যোগ দেয়। এদিকে পুলিশ ও র্যাব সদস্যরা ঘটনার বিষয়ে ভিডিও ফুটেজ ও সিসিটিভি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক দুই কর্মকর্তা জানান, তারা সব তথ্য যাচাই করে দেখছেন। উসমান হাদির সাথে কে এই ব্যক্তি, তার পরিচয় কি, তা নিয়ে চলছে নানান খোঁজ। এরই মধ্যে সাংবাদিক জাওয়াত নির্ঝর দিয়েছেন এক চমকপ্রদ
আমার ভাইয়ের যদি কিছু হয়ে যায়, আল্লাহর সাক্ষী, আল্লাহর কসম করে কইলাম, এই দুনিয়াতে আর কোনো জুলুমকারী থাকবো না। যে যারে পামো ওখানে আমি দাফন করে দিব ইনশাআল্লাহ।
আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করছি, হাদী ভাইয়ের এই যে হত্যার চেষ্টার পেছনে যারা গুলি করেছে, অতি সত্বর মাটির নিচে থাকলেও তাদেরকে খুঁজে বের করে আনেন।
জুলাই যোদ্ধাদের মধ্যে অন্যতম আয় আল্লাহ উসমান হাদিরে মারার জন্য সন্ত্রাসেরা আয় আল্লাহ ওনারা যে গুলি করলো, আয় আল্লাহ জীবন মরণ সন্ধিক্ষণে এখন বর্তমানে আছে, এভার কেয়ারে ভর্তি আছে রে আল্লাহ। আয় আল্লাহ যেই মানুষগুলোর কারণে আয় আল্লাহ আমরা দেশ পাইলাম স্বাধীন।
কবিত নাটকের রাজনীতি করা ফয়সাল মোহাম্মদপুর এবং ধানমন্ডি এলাকায় কয়েকটি জটিকা মিছিলে নেতৃত্ব দিয়েছে বলে সূত্রের দাবি। হঠাৎ দুই সপ্তাহ আগে থেকে ফয়সাল সহ আরো দুইজন যুবক কেন উসমান হাদির নির্বাচনী ক্যাম্পেইনে অংশ নিয়েছিলেন, সেই প্রশ্নের উত্তর জানা দরকার। এদিকে আরো একজনের সন্দেহভাজনের তথ্য সামনে আসছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বলা হচ্ছে, উসমান হাদির উপর হামলাকারী হিসেবে যার পরিচয় শনাক্ত করা হয়েছে তিনি হলেন ভোলা চর ফ্যাশন কলেজের ছাত্র। রাজনীতি করেছেন লীগ নেতা আব্দুল্লাহ আল জাকেরের সাথে, যিনি ছিলেন সাবেক এমপি। আসলে উসমান হাদির চ্যালেঞ্জ ইন্ডিয়ার জন্য, ভারতের জন্য।